শীতকালে যত শীত বেশি, কাজ করতে যত কম ইচ্ছে করে, ততই কিন্তু কাজ বেড়ে যায়, আবার সময়টাও কম। তো যাই হোক, সময় কমানোর জন্য, গ্যাস বাঁচানোর জন্য দেখো এদিকে আমি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সিদ্ধ একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু আমার সুগার আছে তাই আমি ডালের মধ্যে আলু দিলে আলুর জুসটা চলে যাবে, তাই ডালটা টিফিন বক্সে দিয়ে দিয়েছি, আলুটা প্রেশার কুকারে দিয়েছি, ডিমটা একটা বাটিতে বসিয়ে দিয়েছি। সিটি দিয়ে নিলে সবটা একসাথে সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে তো সব সেদ্ধ নামিয়ে রেখেছি, এইদিকে একটা ঝাল তো করতেই হবে। এখানে করবো আজকে মাশরুমের ঝাল। এই রসুনটা না গোটা রয়ে গেছে, কাটা মানে বাটার ওখানে দিইনি। মাশরুমের ঝাল করার জন্য এই তো ঝাল বলতে মাশরুম কষা আর কি, মাংসর মতো অনেকটা। প্রথমে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তিন চার মিনিট মতো ভেজে নিলাম আর কি। তারপর হচ্ছে ওই যে মাশরুমগুলো দিলাম কেটে রাখা। আর তোজো ওইদিকে ওর বাবার স্লিপিং ব্যাগ নিয়ে খেলা করছে। তো যাই হোক, আমি এদিকে নেড়ে চেড়ে নিলাম মাশরুমগুলো। তারপর এখনও কিন্তু নুন দিইনি, এত প্রচণ্ড পরিমাণে জল বেরোয়। প্রথমেই হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তোজো দেখো আবার গাড়ি নিয়ে যাচ্ছে। তো সারাদিনইও কোনো না কোনো কাজে ব্যস্তই থাকে। এখনও পর্যন্ত আমি কিন্তু নুন দিইনি। অনেকক্ষণ পরে জলটা শুকিয়ে এসছে। মাশরুমগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে লঙ্কার গুঁড়ো আর নুন দিয়েছিলাম। আবার একটু কষিয়ে নিয়ে তারপর দিয়েছি মশলাটা। মশলাটা কষতেও কিন্তু অনেকটা টাইম লাগবে, যেহেতু অনেকটা জল দিয়ে ফেলেছিলাম আমি মশলাটার মধ্যে। বেশ ভালোই হলো, একবারে বেশ কষা কষা মাংসের মতো হবে, বেশি জল দিতে হবে না, একদম অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এখানে তো কষা মাংস করলে যেমন একটা সুন্দর সেন্ট বেরোয়, ঠিক তেমনই বেরিয়েছে। কষানো তো হয়ে গেছে, এবার সামান্য পরিমাণে গরম মশলা বাটা জলটা দেবো, প্লাস আরও একটু জল দেব, দিয়ে ভালো মতো গ্রেভি হলেই কিন্তু এটাকে নামিয়ে নেব। তো যদিও রান্না করতে খুব একটা সময় লাগে না, লাগে হচ্ছে সবজি কাটা, জোগাড় করা, এটাই। রান্না করতে বেশি সময় লাগে না। রান্না করার পরে যেই কাজটা থাকে সেটা হলো রান্নাঘর পরিষ্কার করা। তো যেহেতু জানো এটা আমাদের কোয়ার্টার, কোয়ার্টার প্রচণ্ড পুরনো হয়, তো একটুও যদি কোথাও দিয়ে নোংরা লাগে না, নিজেরই মনে হয় যেন খাবার খেতে ইচ্ছে করে না, বা যাই হোক স্যাঁতস্যাঁতে লাগে। তো ওই জন্য আমি আমার মতো করে চেষ্টা করি পরিচ্ছন্ন রাখার। তো যা যা বাসন নোংরা হয়েছে সমস্ত কিছু মেজে ধুয়ে রাখবো। আর একটা যেটা প্রবলেম এখানকার, মানে এক্সট্রা কাজ করতে হয়, প্রতিদিন ফিল্টার থেকে আমি না হলেও দশ লিটার জল পাল্টে পাল্টে আর কি রাখি, প্রতিদিন না হোক একদিন দুদিন অন্তর করে রাখি, এমন করে জল ব্যবহার করি।
যাতে আমি প্রতিদিন জলটা পাল্টে ফেলতে পারি আর কি ফিল্টার থেকে। এই যে হাঁড়িগুলো দেখছো, এগুলো সবেতেই কিন্তু আমার জল ভরা আছে। তো যাই হোক, এখানে কি হয়, মাঝে মাঝে জলের যে পাইপটা আছে পাহাড়ে ধস পড়লেই জলের মেন পাইপটা ফেটে যায়, জল নাও আসতে পারে, ওই জন্য জল খাওয়ার জলটা অন্তত আমি তুলে রাখি। আর অন্যান্য জলের অভাব হয় না, তার কারণ ফায়ার ইঞ্জিনে করে জল দিয়ে যায়, তো মোটামুটি মানুষের নর্মাল ব্যবহারে যেটুকু জল থাকা লাগে সেটুকু মানে দিয়ে যায়, সেটুকুর জন্য অভাব হলেও মানে অ্যাডজাস্ট করে চলে যাওয়া যায়। তো যাই হোক, তারপর হাঁড়ির জল টলগুলো পাল্টালাম। আজকে মাঝারি হাঁড়িটায় রান্না করব। সেই ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। এইদিকে দেখতে পাচ্ছ এতক্ষণ ধরে সব মানে ঝটপট করে করে নিয়েছি। প্রথমে বাসনগুলো মেজে ওই কোনাটায় আমি রেখেছি, জল ঝরতে যাকে তার মতো তার জায়গায় অ্যাডজাস্ট করে রেখে দিচ্ছি, যাতে ওই জায়গাটা ফাঁকা হয় এবং শুকিয়ে থাকে। বাসনের একটা উঁচু করে ঝুলিয়ে রেখেছি, যাতে একদম সবসময় প্রতিদিন নিচে আমি মুছতে পারি, একটা পোকা মাকড় তেল যেন এখানটায় বাসা না বাঁধতে পারে। তো যাই হোক, নিজের মতো করে চেষ্টা করেছি, মানে সমস্ত কোয়ার্টারটাই নিজের মতো করে যেভাবে যেটুকু পরিষ্কার আমার দ্বারা রাখা সম্ভব আমি চেষ্টা করি। আর এইসব করতে করতেই জানো না, একে তো শীতের বেলা সময় শেষ হয়ে যায়। তো যদিও স্নানটা আমি বারোটার মধ্যেই সেরে নিই বেশিরভাগ দিনই, কখনো কখনো একটা দুটো বাজে। তো আগে তো সকালে আগে স্নান করতাম তারপর কাজ করতাম, কিন্তু এখানে এত বেশি নোংরা হয় আমার মনে হয়, তো স্নান দান করে রান্না করতে একদমই মন চায় না। সকালবেলার মত মানে টুকটাক যেটুকু ফ্রেশ হওয়া সেটুকু হয়ে মানে করি। তারপর তো শীতকালে হচ্ছে যেটা মেন বেড পরিষ্কার করা, কত কিছু যে বেডে থাকে, আজকে তো তেমন কিছুই নেই, শুধু কাঁথা কাপড়ই আছে, প্রচুর জিনিস, গাড়ি ঘোড়া নানান কিছু। তো যাই হোক, অভিও এইদিকে খেতেও চলে এসছে। খেতে চলে এসছে বলতে অনেকটা টাইমও থাকবে, দেড় ঘন্টা মতো। এর মাঝে আমি স্নান পুজো সবটাই সেরে নেবো, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা, আধা ঘন্টা লাগবে আমার আর স্নান করে আসতে। তারপর খেয়ে দিয়ে খেতে আধা ঘন্টা আর আধা ঘন্টা রেস্ট করে অভি যাবে। তো যাই হোক, তোজোকে উনি নিয়ে একটু খেলছে, এটা আমার একটু শান্তি, না হলে এই যে মা মা করতেই থাকবে। তবে বলবো সেইভাবে কিন্তু আমাকে আগে কখনোই জ্বালায়নি, এখন জানি না একটু আধটু, তবুও আমি সত্যি মনে হয় জ্বালাচ্ছে, বিরক্ত হচ্ছে। আসলে ছোটো থেকে তো সেইভাবে জ্বালায়নি, ওই জন্য এখন হয়তো অল্পতেই বিরক্ত হয়ে যায়। তো যাই হোক, এই বেডটা টান টান করে দেখলে না সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, যখন বেডটা টান টান দেখি বিছানা চাদরটা, আর যতক্ষণ বেড <laughs> মানে ক্লিন না দেখবো যত কিছুই করি শান্তি নেই। তো সমস্ত কাজকর্ম তো সারাদিন তোমাদের সারাদিন তোমাদের দেখায়নি, যেটা মেন কাজ ঘর পরিষ্কার আর রান্নাঘর পরিষ্কার রান্না করার পরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে। তারপর বিকেলবেলা তোজো ঘুম থেকে উঠেছে, ওকে নিয়ে এসেছি সবজির বাজারে। সবজি দেখো আজকে কি সুন্দর সবজি, কত সবজি শীতের। তো যাই হোক, চলো আমি সবজিগুলো নিয়ে নিই। আজকের ব্লগটা কেমন লেগেছে তোমাদের জানিও। আমার নিজের কাছে না পার্সোনালি অনেক ভালো লেগেছে আজকে ব্লগটা, তার কারণ হচ্ছে অনেক দিন পর আমি তোমাদের সাথে এইভাবে ব্লগ শেয়ার করেছি, যে আমার সারাদিনের কাজকর্ম এইসব নিয়ে আর কি। আমার মনে হয় লাস্ট কবে আমি তোমাদের বাসন মাজা দেখিয়েছি, সেই চণ্ডীগড়ে থাকতে দেখিয়েছি হয়তো, এইখানে এখনও দেখাইনি। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে ব্লগটা জানিও। তো চলো টাটা। পাহাড়ে মানে হঠাৎ করেই সকাল হয়ে যায়, আবার হঠাৎ করেই কিন্তু সন্ধে হয়ে যায়। হট করে একটা পাহাড়ের পেছনে সূর্যটা লুকিয়ে যাবে, আর বেরোলোই না। তো যাই হোক, চলো।